আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই মুহূর্তে যারা ফাযায়েলে আমল কিতাবের তালিম শোনার জন্য ভিডিওতে ক্লিক করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে একটি হাদিস পাঠ করে শোনাবো, আশা করি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। চলুন শুরু করি। কিয়ামতের দিন সর্বপ্রথম যে সমস্ত লোকের ফয়সালা শোনানো হইবে তাহাদের মধ্যে একজন ওই শহীদ হইবে যাহাকে ডাকি আল্লাহ তাআলা স্বীয় ওই সমস্ত নিয়ামত স্মরণ করাইবেন যাহা তাহাদেরকে দান করা হয়েছিল। নিয়ামতসমূহ দেখিয়া সে চিনিতে পারিবে এবং স্বীকার করিবে। তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এই সকল নিয়ামতের ধারা তুমি কি করিয়াছ? সে উত্তর করিবে, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিহাদ করিয়াছি, এমনকি শহীদ হইয়া গিয়াছি। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, লোকে তোমাকে বীর পুরুষ বলিবে, এই জন্য সব কিছু করিয়াছ। সুতরাং তাহা তো বলা হইয়াছে এবং যে উদ্দেশ্য জিহাদ করিয়াছ উহা হাসিল হইয়া গিয়াছে। অতঃপর তাহাকে হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া তাহাকে টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। দ্বিতীয় ওই আলেম ওই আলেমেও হইবে যে নিজে এলেম শিখিয়াছে, অন্যকেও শিখিয়াছে ও কোরআন পাক হাসিল করিয়াছে। তাহাকে ডাকিয়া দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছিল স্মরণ করানো হইবে, সে স্বীকার করিবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এইসব নিয়ামত পাইয়া তুমি কি কি কাজ করিয়াছ? সে আরজ করিবে, তোমাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নিজে এলেম শিখিয়াছি, অন্যকে শিখিয়াছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআনে পাক হাসিল করিয়াছি। উত্তর হইবে, তুমি মিথ্যা বলিতেছ, বরং লোকে তোমাকে আলেম বলিবে, এই জন্য এলেম শিখিয়াছ, এবং লোকে তোমাকে কারি বলিবে, এই জন্য কোরআন পড়িয়াছ। আর তাহা তো বলা হইয়াছে, অর্থাৎ শিখা ও শিখানো যাহা উদ্দেশ্য ছিল তা পূর্ণ হইয়া গিয়াছে। অতঃপর তাহাকেও হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অধোমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। তৃতীয় ওই ধনী ব্যক্তিকেও হইবে, ওই ওই ধনী ব্যক্তিও হইবে যাহাকে আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা প্রদান করিয়াছেন এবং সব ধরনের ধন সম্পদ দিয়াছেন। তাহাকে ডাকা হইবে এবং নিয়ামতসমূহ স্মরণ করানো হইবে এবং স্বীকারোক্তির পর জিজ্ঞাসা করা হইবে, এই সমস্ত ধন সম্পদ পাইয়া তুমি কি কি আমল করিয়াছ? সে উত্তর করিবে, এমন কোনো উত্তম স্থান নাই যেখানে খরচ করিলে আপনার সন্তুষ্টি লাভ হয়, আর আমি খরচ করি নাই। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, বরং লোকে তোমাকে দানশীল বলিবে, এই জন্য তুমি এইসব করিয়াছ। সুতরাং উহা বলা হইয়াছে, অতঃপর তাহাকেও হুকুম অনুযায়ী জাহান্নামে টানিয়া ফেলিয়া দেওয়া হইবে। মিশকাত, মুসলিম। অতএব খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি যে মুবাল্লিগ মুবাল্লিগগণ নিজেদের সমস্ত আমলের মধ্যে আল্লাহ তাআলার রিজামন্দি দ্বীনের প্রচার এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণকে মূল উদ্দেশ্য হিসাবে সামনে রাখিবেন। ইজ্জত, সম্মান ও সুনাম সুখ সুখ্যাতি অর্জনকে অন্তরে মোটেও স্থান দিবেন না। যদিও কখনো এইরূপ খেয়াল অন্তরে আসিয়া পড়ে, তবে তৎক্ষণাৎ লা হাওলা ওয়ালা ইস্তেগফার দ্বারা এই অবস্থা দূর করিয়া লইবেন। আল্লাহ তাআলা আপন মেহেরবানি ও তাহার প্রিয় মাহবুবে মাহবুবের ও তাহার পাক কালামের উসিলায় অদম গুনাহগারকে ইখলাসের তৌফিক দান করুন এবং পাঠক বিন্দুকেও দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।